আমরা বাগানে আসছি চুরি করতে, কি চুরি করি আপনারা দেখেন।
হে গাইস, ভরপুর ভরপুর আছে এটার মধ্যে, খালি গুপ্তধন বাইরে।
এই যে সোনাচন্দন গাছ, আমরা চুরি করতে আইছি। আমাদের চোর এই যে
গুপ্তধন, ভরপুর গুপ্তধন আছে এই জায়গায় গাইস, চলে আসুন।
রাজীব। এখন খোঁজা হচ্ছে, দেখি আমরা খুঁজে কি পাই।
এই দেখুন, এই দেখুন, বের হয়ে গেছে,
এই দেখুন সোনাচন্দন, সোনাচন্দন গাছ।
ভরপুরটা বের হয়ে গেছে, ভরপুর।
এত লাগবো না, আমরা গুপ্তধন পেয়েছি।
ওই একটা গুপ্তধন আছে না,
কেউ শেয়ার চাবেন না ভুলেও, আমরা কাউকে দিতে পারবো না। এই যে গুপ্তধন গাছ, এটা নিচেও আছে।
ওটা না।
এই দেখেন প্রত্যেকটা গাছের ঘরে গুপ্তধন আছে।
আপনারা।